eta amaderi golpo নাটকের 12তম পর্ব কবে প্রচারিত হবে? 12তম পর্ব এখনও কেন প্রচার হচ্ছে না? অলরাইট, এই সকল প্রশ্নের উত্তর নিয়ে হাজির হলাম আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অলরাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিওর শেষেই জানিয়ে দেওয়া হবে 12তম পর্ব কবে প্রচারিত হবে। আর হ্যাঁ, 12তম পর্ব আরও বেশি ইন্টারেস্টিং হতে চলছে, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ফাহাদকে দেখা যাবে সে সামির যখন তার রুমে থাকবে না তখন চোরের মতো ফাহাদ তার এক্সের সাথে কথা বলবার জন্য রুমে ঢুকে পড়বে এবং রুমে ঢুকলেই সামিরের ওয়াইফ রেগে যাবে। সে বলবে, কি ব্যাপার, আপনি এখানে কেন এসেছেন? আপনি হচ্ছেন একজন চিটার, আপনি আমার সাথে চিট করেছেন। আর এই কথা শুনে ফাহাদ বলবে, না, আমি তোমার সাথে চিট করিনি, তুমি চিট উল্টো আমার সাথে করেছো এবং উল্টো রিভেঞ্জ নিয়েছো আমার উপর, কেন তুমি এমনটা করলে? আর এই ধরনের যখন কথোপকথন করতে থাকবে ঠিক তখনই পেছন থেকে সামিরকে দেখা যাবে সে লুকিয়ে লুকিয়ে সকল কথা শুনে ফেলবে এবং এক পর্যায়ে সামির রুমে ঢুকে বলবে, কি ব্যাপার, ছোট ভাইয়ের ওয়াইফের সাথে কিভাবে কথা বলতে হয় এতটুকু ম্যানার পর্যন্ত তুমি শেখোনি? এ বলে ফাহাদকে অপমান করে বাসা থেকে অর্থাৎ রুম থেকে বের করে দেবে সামির। আর অন্যদিকে ফারহানা ও তার মেয়ে চাচ্ছে যে তাদের বাবাকে নিয়ে আসতে এই বাড়িতে, অর্থাৎ তার সাথে সম্পর্ক রাখতে। কিন্তু এই ব্যাপারটি যখন ফাহাদকে শেয়ার করবে তখন ফাহাদ বলবে, শোন, তোদের একটাই সমস্যা, আর সেটা হচ্ছে কোনো মানুষ যদি ভালো ভালো কথা বলে তাহলে অল্পের মধ্যে তাকে বিশ্বাস করে ফেলিস। সে যদি ভালোই হতো তাহলে তুই ছোট থাকা অবস্থায় তোকে এভাবে ছেড়ে চলে যেত না, তোদেরকে তোর মাকে এভাবে রেখে চলে যেত না। এইসব বলতে দেখা যাবে ফাহাদকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। এটা আমাদেরই গল্প নাটকের 12তম পর্ব প্রচারিত হবে আগামী 17 তারিখ অর্থাৎ 17ই ডিসেম্বর বুধবার দুপুর 12টার সময় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, কারা কারা 12তম পর্ব দেখার জন্য অপেক্ষা করে আছেন অবশ্যই কমেন্টে লিখে পাঠান।